আত্মহত্যা করা ইসলাম সম্পূর্ণভাবে হারাম করে দিয়েছেন, স্পষ্টভাবে। আপনি যত বিপদে পড়েন, যত মুসিবতে পড়েন, যত যা কিছুতে পড়েন না কেন, আপনি আত্মহত্যা করার কোনো সুযোগ নাই। ইসলাম সরাসরভাবে এটা হারাম করে দিয়েছেন। যারা আত্মহত্যা করেন চিরটা জীবনের জন্য তারা জাহান্নামে তাদের জায়গা করে নিয়েছেন। আপনি যেইভাবে আত্মহত্যা করেছেন ওইভাবে আপনাকে আল্লাহ তাআলা শাস্তি দিতে থাকবে, দিতে থাকবে, দিতে থাকবে। কথাটা এই জন্য বললাম, আত্মহত্যাটা মানুষ এই জন্য করে অধৈর্যের কারণে, কিন্তু ধৈর্যশীলকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত আমাদের হতে হবে। আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তা আমি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত, ধৈর্যশীলদেরকে আমি পছন্দ করি, ভালোবাসি। সুতরাং ধৈর্যশীলদের সাথে আপনি থাকতে হবে। ভাই, এসএসসি পরীক্ষা ফেল করেছেন, তাতে কি হয়েছে যে আত্মহত্যা করবেন? মিডিয়াতে দেখতে পেয়েছিলাম যে বহু মানুষ, বহু ছাত্রছাত্রী এসএসসিতে ফেল করার কারণে আত্মহত্যা করেছেন। নাউজুবিল্লাহ, ফেল করেছেন, এর থেকে হয়তো বা ভালো পাস আপনি করবেন ইনশাআল্লাহ। একবার ফেল করেছেন, হুচুট খেয়েছেন, তাতে কি হয়েছে? আপনি পাস করবেন না? ইনশাআল্লাহ আপনি পাস করবেন, তাতে আপনি অধৈর্য হওয়ার কোনো দরকার নাই। দুনিয়ার এই পরীক্ষাতে ফেল হয়ে আপনি অধৈর্য হয়ে আত্মহত্যা করলেন, যেখানে চিরজীবন আপনি থাকবেন, খালিদিনা ফিহা আবাদা, যুগের পর যুগ আপনি যেখানে থাকবেন, যেখানে আপনার সব কিছু, সেখানের জন্য আপনি কি করলেন? সেখানে তো আপনি সারা যুগের পর যুগ শাস্তি পেতে থাকলেন। আপনি কবিরা গুনাহ করেছেন, জাহান্নামের ঠিকানাটা আপনি করে নিয়েছেন। সুতরাং আত্মহত্যা করা যাবে না। বহু ছাত্রছাত্রী আত্মহত্যা করেছেন, নাউজুবিল্লাহ। কী জন্য আত্মহত্যা করেছেন? একটু পরীক্ষা দিবেন, পাশ করবেন, ভালো একটা চাকরি করবেন, কিছুদিন সবাইকে নিয়ে ভালো থাকবেন, এতটুকুই তো। কিন্তু আপনাকে তো আল্লাহ তাআলা দুনিয়াতে আরেকটা পরীক্ষার জন্য পাঠিয়েছেন। পরকালের পরীক্ষা তো আপনি দুনিয়াতে দিবেন, কিন্তু পরকালের পরীক্ষাতে যদি আপনি ফেল হয়ে যান, ধরা খেয়ে যান, সারাটা জীবনই তো আপনি জাহান্নামে থাকতে হবে। ভাই, সেখানে তো সারা জীবন আপনি থাকবেন, সেখানের জন্য আপনি কিছু করতে হবে। দুনিয়ার পরীক্ষা এটা সাধারণ একটা পরীক্ষা, কিন্তু আখিরাতের পরীক্ষা আপনি দুনিয়াতে দিতে হবে। সেটা অস্বাভাবিকভাবে আপনি পরীক্ষাটা দিতে হবে, সুন্দর করে আপনি পরীক্ষাটা দিতে হবে। আল্লাহ বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদের জীবন ও মরণ সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষার জন্যে, তোমাদেরকে দেখার জন্যে, তোমাদের আমলকে দেখার জন্যে যে তোমাদের আমলটা কত সুন্দর। এই জন্য আমি তোমাদেরকে তোমাদেরকে একটা জীবন দিয়েছি এবং তোমাদেরকে মৃত্যু দিব। তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা জীবন দিয়েছে পরীক্ষার জন্যে, আমরা পরীক্ষা দিতে এসেছি। সুতরাং পরকালের পরীক্ষাটা আগে দেন। পরকালে যার আমলনামাটা আল্লাহ তাআলা ডান হাতে দান করে, ওই মানুষটা দহিকাত মুস্তাবশিরা, ওই আমলনামাটা পায়া, ওই রেজাল্টটা পায়া সবাইকে দেখাতে থাকবে, দেখ আমার রেজাল্ট গোল্ডেন এ প্লাস, আমি জান্নাতি। দহিকাত মুস্তাবশিরা, হাসতে হাসতে সে জান্নাতে চলে যাবে। আর যার আমলনামাটা, যার রেজাল্টটা বাম হাতে আল্লাহ তাআলা দান করে, সে বলবে যে এর থেকে আমার মরণ হলে আরও ভালো হইতো, কেন আমার এই রেজাল্টটা দেওয়া হলো? তাহলে পরকালের রেজাল্টটা আগে আমাদের, পরকালের আমলনামাটা যেহেতু ডান হাতে পান, এই জন্য দুনিয়াতে ভালো কাজ করতে হবে। আপনি অধৈর্য হয়ে কোনো লাভ নাই, ধৈর্যশীল হতে হবে, ধৈর্যশীলদের সাথে থাকতে হবে। আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন এবং প্রত্যেক নবী ধৈর্য ধরেছেন এবং আপনিও ধৈর্য ধরবেন ইনশাআল্লাহ। যারা পরীক্ষাতে ফেল করেছেন কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, আগামী বছর ইনশাআল্লাহ ভালোভাবে পরীক্ষা দিবেন। এই জন্য তাদের প্রতি আমার মানে নসিহত হলো আপনি ধৈর্য ধরেন, ভালোভাবে পড়ালেখা করেন, আল্লাহ তাআলা আপনাকে ইনশাল্লাহ সাকসেস হওয়ার তৌফিক দিবে এবং আপনি সাকসেস হতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, পরীক্ষা দুই প্রকার, একটা হলো দুনিয়ার পরীক্ষা, একটা হলো আখিরাতের পরীক্ষা। আপনি দুনিয়ার পরীক্ষাতে ফেল করেন তাতে কোনো সমস্যা নেই, তবে আখিরাতের পরীক্ষাতে আপনি সাকসেস হতে হবে, নাহলে আপনি ধরা খেয়ে যাবেন আল্লাহর আদালতে, আর সেটার জন্য আপনি জাহান্নামে থাকতে হবে চিরজীবন। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়া এবং আখিরাতের পরীক্ষায় সাফল্য অর্জন করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।